বিগত চৌঠা মে অবৈধভাবে একটি বোলেরো মালবাহী গাড়িতে করে এগারোটি গরু নিয়ে পাচার করতে গিয়ে গরু সমেত বোলেরো গাড়িটি আটক হয় ফটিকরায় বাজার এলাকার স্থানীয় জনগণের হাতে। পরবর্তীতে আটক গরুসহ গাড়িটি তুলে দেওয়া হয়েছিল ফটিকরায় পুলিশের হাতে। তবে চালক পালিয়ে যাওয়াতে তৎকালীন সময়ে গাড়ি চালককে আটক করা সম্ভব হয়নি। এই মর্মে ফটিকরায় থানার পুলিশ একটি গরু পাচারের মামলা হাতে নিয়ে অভিযুক্ত গাড়ি চালকের বিরুদ্ধে দূর জোর তল্লাশি চালিয়ে যাচ্ছিল। জানা গেছে, অভিযুক্ত গাড়ি চালকের নাম স্বপন দে, বাড়ি ফটিকরায় কৃষ্ণনগর এলাকায়। সেই মোতাবেক ফটিকরায় থানার পুলিশ পলাতক গাড়ি চালক স্বপনকে গ্রেপ্তার করতে জোর তল্লাশি চালিয়ে অবশেষে মঙ্গলবার কৃষ্ণনগরস্থিত নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে ফটিকরায় থানার পুলিশ সংশ্লিষ্ট ধারায় মামলা নিয়ে কৈলাসহর জেলা আদালতে প্রেরণ করেন বলে জানিয়েছেন ওসি পার্থনাথ ভৌমিক। বর্তমানে অভিযুক্ত গাড়িটি রয়েছে ফটিকরায় থানার পুলিশের হেফাজতে। ফটিকরায় থেকে বিকাশ কোপালের রিপোর্ট, Shyamali Tripura.
চার পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ একটা গরু গাড়ি ক্যাটল স্মাগলিংয়ের পারপাসে এগারোটা গরু ছিল সেখানে। তো ওই গাড়ি গাড়ি আমরা ডিটেন করি ভেহিকেল চেকিংয়ের সময়, তখন যে ড্রাইভার ছিল সে পালিয়ে যায়। তো আজকে ওই যে ড্রাইভার পালিয়ে গেছিলো, তখন আমরা ড্রাইভারকে সবাই চিনতে পারে এবং ড্রাইভার তখন আইডেন্টিফাই হয়ে যায়। ড্রাইভারের নাম ছিল স্বপন দে। তো আজকে আমরা রেড করি যে স্বপন দের বাড়িতে, ওইখানে রেড করার পর স্বপন দেকে আমরা অ্যারেস্ট করি। ওই কেস নাম্বার হলো পনেরো দুই হাজার পঁচিশের পনেরো fifteen under section eleven D the Prevention of Cruelty Animal Act এবং কোর্টে ফরওয়ার্ড করি।
আচ্ছা, স্বপনদের বাড়ি কোন এলাকাতে?
বাড়ি কৃষ্ণনগর এরিয়াতে।
আচ্ছা, আজকে সে কোর্টও প্রেরণ হয়েছে।
আজকে কোর্টে ফরওয়ার্ড হয়েছে, আজকে সকালে অ্যারেস্ট করি,
আচ্ছা, আজকে সকালবেলা অ্যারেস্ট করছেন না কৃষ্ণনগর স্থিত তার বাড়ি থেকে। আচ্ছা, যিনি গরুর মালিক ছিল আহ, তাদের কোনো পাওয়া গেছে খবর?
এখনও ইনভেস্টিগেশন চলছে এটা,
আচ্ছা, আর গাড়িটা বর্তমানে কোথায় আছে?
বর্তমান পিএস কাস্টডিতে, গাড়িরও ইনভেস্টিগেশন চলছে।
পিএস।